ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের ওপর দিয়ে বইছে তাপপ্রবাহ। এতে অতিষ্ঠ জনজীবন। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আগামী মঙ্গলবারের আগে এই গরম কমার সম্ভাবনা নেই।
বাংলা বৈশাখ মাস শেষ হচ্ছে জনজীবনকে রোদে পুড়িয়ে, অতিষ্ঠ হয়ে ওঠা গরমের ভেতর দিয়ে। গেল দু তিন দিনের তাপপ্রবাহ রোববারও অব্যাহত রয়েছে। ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের ওপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। এসব বিভাগের জেলাগুলো ছাড়াও অন্য জেলার মানুষেরও তেতে ওঠা প্রকৃতিতে হাঁসফাঁস দশা।
গরমে এখন আমাদের অবস্থা খুবই খারাপ। যশোরের তাপমাত্রা অত্যন্ত বেশি, আমরা গরমে বাইরে বেরোতে পারছি না।
গাড়ি চালানো যাচ্ছে না, আধা ঘন্টা এক ঘন্টা গাড়ি চালায় ছায়া যায় দাঁড়াতে হচ্ছে।
গরমে অবস্থা খুবই কাহিল, কাজ কাম সব বন্ধ করে দিতে হচ্ছে, এত পরিমাণ গরম।
রোদ গরমে বেরোনো যাচ্ছে না, ভাড়া বিটা হচ্ছে না, আমাদের সংসারও চলছে না।
আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রোববার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায়। শনিবারও মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা ছিল এই চুয়াডাঙ্গাতেই। আগামী মঙ্গলবার নাগাদ বৃষ্টিপাতের মাধ্যমে চলমান তাপপ্রবাহ কমে আসার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
আগামী পরশু দিনে এটা তাপমাত্রা হয়তো এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে গিয়ে সেটা মানুষের একটা যে এখন যে দুর্ভোগের অবস্থা আছে সেখান থেকে সহনীয় পর্যায়ে নেমে আসার সম্ভাবনা রয়েছে। আগামী বিশ মে পর্যন্ত এটা বৃষ্টিপাতটা চলতে থাকবে।
এই আবহাওয়াবিদ আরও জানান, বঙ্গোপসাগরে বর্তমান কোনো লঘুচাপ নেই, তবে এ মাসের শেষ ভাগে সাগরে লঘুচাপ তৈরি হয়ে ঘূর্ণিঝড়ের শঙ্কা আছে। Mahbubur Rahman, Channel twenty four, Dhaka.